কাশীদাসী মহাভারত আদি পর্ব 66। সত্যবতীর প্রাণ ত্যাগ। তবে কতদিনে তথা আসে বেদব্যাস। একান্তে কহেন মুনি জননীর পাশ। অবধানে শুন মাতা আমার বচন। ধর্মকাল গেল, হইল পাপ উপাসন। তোমার বংশেতে হবে বড় দুরাচার। কপট হইবে সব হিংসা অহংকার। এই সবাকার পাপে মজিবে সকল। পৃথিবী হরিবে শস্য, মেঘে অল্প জল। ধন লুপ্ত হবে, লুপ্ত হবে ক্রিয়াচার। আত্মহিংসা সবে তবে করিবে বিস্তার। ধৃতরাষ্ট্র কপটে করিবে কুলক্ষয়। ধর্মতত্ত্বজি নর লবে অধর্ম আশ্রয়। সে কারণে মাতা আমি কহি যে তোমায়, কুলক্ষয় নয়নে দেখিতে না জুয়ায়। গৃহতত্ত্বজি জননী চলহ তপবন। সংসার ত্যাজিয়া মাতা তব দেহ মন। এত বলি ব্যাসমুনি হইল অন্তর্ধান। শুনি সত্যবতী চিত্তে চিন্তেন বিধান। দুই বধূ ডাকিয়া আনিল নিজ পাশ। কহিতে লাগিল যত কহিলেন ব্যাস। তোমার নন্দন বধূ করিবে দুনীতি। কপট হিংসক হবে করিবে দুষ্কৃতি। কুলক্ষয় হইবেক তার কদাচারে। এসব শুনিয়া আমি জানাই তোমারে। সে কারণে এবে আমি যাই তপবনে। করহ বিধান বধূ যেই লয় মনে। শুনিয়া যুগল বধূ চলিল সংহতি। ভীষ্মে ডাকি সব কথা কহিলেন সতী। অন্তপুরে ছিল যত বৃদ্ধা নারীগণ। সত্যবতী সহ সবে গেল তপবন। ফল মূলাহারি হইয়া তপাচরিল। যোগে মন দিয়া সবে শরীর তত্ত্বজিল। মহাভারতের কথা অমৃত প্রসবে। পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দেবে।